আমি প্রবন্ধায় ছিলাম আইজাক গতবার আমাদের রেজাল্ট করিব আমার ভাই আমার আগে বআই করেছেন উম আর পরে আমি করেছি আজকে আমার ভাই যে হ্যাঁ মদিন হাতে সম্ভব তো যাবেন তো যাই হোক তো আমার ভাইরে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হল আমি অধিকে ব্যম্বার করব না শুধু বলবো ভুল হলে আমাকে জানায় দিবে

আপনি যদি খারাপ লোক চট্টার্জী মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাললেন সেন দাদা বাবুদেরকে যদি আপনি সাপোর্ট দেন তাহলে ওনারা যতটা খারাপ কাজ করিবে

গুছানো আছে আর যদি আপনি নামাজের সময় নামাজে ঠিক আছে। মিয়া সেটা বিচ নাই কপালে কালো দাগ ফালা দিচ্ছেন লুঙ্গি বিদ্যুতি কাপড় পয়লা বাজারে যান সব বহিরাগত লোকের পিজি সবলে গালি দেন রাজনীতি কথা কইলে আপনি কোন কেলা রাজনীতি কি কি লিখে কোন বেটা আমি তো ভোট দেব ওখানে আমবাল চাটা দি তাহলে বুঝুন লাগবো আপনি শুধু নামাজের বেলায় গুছানো মাগার প্রশ্ন ক্ষেত্রে রসুলের সিরাত আপনি পাবেন না